ব্যস্ততার কারণে স্কুলে আসতে পারেন না তৃণমূল শিক্ষক নেতা, পরিবর্তে দামি শিক্ষিকা দিয়ে করতেন ক্লাস। বিষয় প্রকাশ্যে আসতেই ছড়ালো চাঞ্চল্য, সকল লেটার দিলেন ডিআই। জানা গেছে, বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসাবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজের স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসাবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে কলকাতা টিভির মাধ্যমে জেলাশাসকের কানে খবরটি পৌঁছে যায়। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখানোর জন্য। ডিআইয়ের তরফ থেকে সকল লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য, তার আগে তো আমি জেলা পরিষদ সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা সকোজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব। অপরদিকে নিতাইচরণ মাইতি বা প্রধান শিক্ষক বলেন, কোনো নামী শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষা অনুরাগী মহিলা স্বইচ্ছায় মাঝে মধ্যে আসতেন। উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষা অনুরাগী হিসাবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটির অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। মৃণালকান্তি সিনহা, যিনি সভাপতি তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, বলেন, স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য ও দায়িত্বশীল নেতৃত্ব। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে স্কুলের পঠন পাঠন যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য দামি শিক্ষক দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সঠিক। যদি এখন ঘটনা ঘটে থাকে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই প্রাথমিক জানান, সকোজ করা হয়েছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দ্বিতীয়। কি নাম?
অর্জুন সামন্ত।
কোন ক্লা- কোন স্কুলে পড়িস?
ভগবানখালী নতুন প্রাথমিক বিদ্যালয়।
অমৃতা প্রধান ম্যাডামকে চিনিস?
হ্যাঁ।
উম, ক্লাস করতেন ক্লাস করতেন তোমাদের?
হ্যাঁ।
কদিন ক্লাস করেছেন?
অনেকদিন ক্লাস করেছিল।
অনেকদিন করেছেন। এ, এখন কি ক্লাস করেন?
না।
কদিন ক্লাস করছেন না?
আমরা শিশু পড়ছি ততদিনও আমাকে ক্লাস করেছি।
তখন ক্লাস করতো, এখন করছেন না?
তখন তুই আমাকে প্রথম পাঠটা শেষ হলে দ্বিতীয় ভাগে হাফটা পড়া গেল, তখন পাইছে।
মানে এখন আর আসেন না স্কুলে?
না।
ম্যাডাম কিছু বলে গেছিলেন যে কেন আসছেন না বা কি ব্যাপার?
না, বলেনি।
বলেনি? এই, এ, স্বপন প্রধান স্যারকে চেন চেনো তোমরা?
না।
চেনো না? তোমার নাম কি?
অর্জুন সামন্ত।
স্যার, ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের আহ, যিনি শিক্ষক রয়েছেন স্বপন প্রধান, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ সামনে আসছে যেটা উনি দামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এ ব্যাপারে কি বলবেন?
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন, উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি,
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে, উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম, না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে, হ্যাঁ বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন,
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন, উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি, উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার, আমার নাম নিতাই চরণ মাইতি।
আপনার নাম? আপনি প্রধান শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ।
চণ্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল, আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
দাদা, ভগবানখালী স্কুলের এক শিক্ষক, তিনি তার নিজের শিক্ষকতার পরিবর্তে একজন দামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছেন। তিনি একজন তৃণমূল নেতাও বটে। ঘটনাটা সম্পর্কে কি জানেন?
না, এমনি স্বপনবাবু ভগবান গ্রেড টুর সহকারী যিনি শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি এর তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, Chandipur block.
Sir, Bhagwankhali new primary স্কুলের আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে আপনি এই স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত থাকেন এবং যেহেতু আপনি জেলা পরিষদের সদস্য সেহেতু আপনি এই স্কুলে সময় দিতে পারেন না, সেই পরিবর্তে একজন দামি শিক্ষিকা এখানে ক্লাস করান। অভিযোগ কতটা সত্যতা রয়েছে?
না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে, এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশানও করে দিয়েছি।
যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন তিনি অশিক্ষক, এখানকার শিক্ষক না, অমৃতা প্রধান, এবং এই মর্মে আপনাকে একটা শোকজ নোটিশও ধরানো হয়েছে ইতিমধ্যে, ডিআই ধরিয়েছেন আপনাকে শোকজ নোটিশ।
হুম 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 আমি আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম। আমি যথাযথভাবে উত্তর দেবো, এর কোনো সমস্যা হবে না আমার পক্ষ থেকে। আমি যথাযথ সাহায্য করবো এবং উত্তরও দেবো।
বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে আপনি এই স্কুলে অনুপস্থিত থাকেন এবং এই যে অ্যাটেন্ডেন্স খাতা, সেই খাতা আপনার বাড়িতে পৌঁছে যেত এবং সেখানেই আপনি সই করে দিতেন এবং ওই শিক্ষিকা এখানে এসে কিছু টাকার নয়, দামি হিসেবে কাজ।
হুম হুম সেটা আপনারা আজকে এসে সরজমিন দেখে গেলেন এবং আজকে তো আর আমাকে বলে আসেননি, তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত। তো তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্বপন কুমার প্রধান, সহশিক্ষক, ভগবানখালী নূতন প্রাথমিক বিদ্যালয়, ভগবানখালী, চাকনান, পূর্ব মেদিনীপুর।
জেলা জেলা পরিষদের কি পদে রয়েছেন?
আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি রয়েছি।
আপনি যে অসুস্থতার কারণে কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম। আমি ভাবছিলাম যে ভোপালে যাব, ওখানে একটু ট্রিটমেন্ট করাবো। তারপর দেখলাম যে না, ওখানে ট্রিটমেন্ট করানোর দরকার নেই, আমি ওখান থেকে চলে এসেছি, এখানেই ট্রিটমেন্ট করে আমি মোটামুটি সুস্থ হয়েছি।
বিজেপির পক্ষ থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে তড়িঘড়ি খবর জানতে পেরে আপনি মেয়ের বাড়িতে ছিলেন, সেখান থেকে এখানে চলে আসেন এবং স্কুল অ্যাটেন্ড করেন।
মেয়ের বিয়ে হয়নি তো মেয়ের বাড়িতে কোনো প্রশ্নই আসে না। যারা তথ্য ভুল সেটা ভুল, মেয়ের তো বিয়েই হয়নি, উনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এখন, তাহলে মেয়ের বাড়ি বলে আবার কোথায়? সেটা দেখলাম যে বর্তমান পেপারেও লিখেছে মেয়ের বাড়িতে আমি বেড়াতে গেছিলাম, সেটাও লিখেছে। সে লিখতে পারে, পেন সবার হাতে আছে, যে যে কিছু হিসাবে লিখতে পারে, যেটা সত্যি সেটা সত্যি।
দাদা, চণ্ডীপুরের একটি স্কুলের একজন টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি জেলা পরিষদের সদস্য, তৃণমূল নেতাও বটেন। তিনি স্কুলে আসেন না, তার বদলে প্রক্সি দেন অন্য এক শিক্ষিকা, যিনি ওই স্কুলের কোনো শিক্ষিকা নন, শিক্ষক কর্মচারী। কি বলবেন এই নিয়ে?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা।
অভিযোগটা মূলত কি?
অভিযোগ আমরা যেটা শুনেছি, উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না। উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য দু মাস তিন মাসে একবার যান, গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন। কেউ কেউ রেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার, যে একজন কেউ দেখভাল করবে উনার হয়ে। উনি একজন ব্যবসায়ী, উনি রাজনৈতিক নেতা, নানান কাজে নাকি ব্যস্ত থাকেন, তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখতো যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে ডিআই ইতিমধ্যে তাকে শোকজ করেছে।
ও লোক দেখানো, জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ, ওগুলা লোক দেখানো। তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবে, এটা নিয়ে খুব বেশি হবে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি, চণ্ডীপুর ব্লক কনভেনার।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।